আসসালামু আলাইকুম সবাইকে। দেশে প্রবাসে যারাই আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বে। আজকে আপনাদেরকে দেখাবো আমি গাছ এবং মুরগি দুটারই যত্ন। আপনারা সাথে থাকুন। এখানে টমেটো ধরছে কতগুলো দেখেন, দেখেন টমেটো ধরে ভরে গেছে একদম। এই যে দেখতেছেন এখানে, এই যে এখানে তিনটা ছিল, একটা ওইদিকে স্বপন ভাই নিয়ে গেছে। আপনাদের কার কার ঘরে এই ড্যাপ সার, এই যে টিএসপি, এই যে ইউরিয়া কার কার ঘরে আছে, ওনারা না থাকলে বাজার থেকে কিনে নিয়ে আসবেন। শোন ভাই দাঁড়াও, আসতেছি আমি। তো এই যে এখানে দেখতেছেন এগুলো, এগুলো হচ্ছে সাবানের পানি, এগুলো গাছে দেখ, এই যে দেখছেন, এগুলো ভালো করে নেড়ে চেড়ে যখন ভূত ফেনা হবে তখন পানির সাথে মিশিয়ে আপনারা গাছে দিয়ে দিবেন। এই দেখেন মুরগির খাবার, তখন বা মুরগির খাবার রেডি করতেছে। এই এই যে এদিকে জৈব সার আপনাদের ঘরে, এই যে তরকারির কাটা কোটা যা যেগুলো আছে এগুলো দিয়ে আপনারা এই জৈব সার তৈরি করবেন। এইটা হচ্ছে ফাইনাল স্টেজ। এখান থেকে এখন এই যে সরিষার খোল, এটা এটা সেকেন্ড স্টেজ, এটা ফার্স্ট স্টেজ, আর এটা হচ্ছে ফাইনাল স্টেজ। আর এটা হচ্ছে এই দেখছেন সরিষার খৈলের পানি। শোন ভাই এগুলো ডালি দাও, এই দেখেন শোন ভাই এই যে ঢেলে দিল, পানি দাও। এগুলো কি করবেন জানেন, এই যে আমি সরিষার খৈলগুলো মিক্স করলাম, ওই যে তরকারির কাটা কোটা, বাঁধাকপি, ফুলকপির পাতা, পেঁয়াজ পাতা, কলার খোসা, যাই ছিল, চা পাতা, হ্যাঁ ঘরের যতগুলো কিচেনের ওয়েস্ট বের হয় সবগুলো এখানে দিয়ে এগুলো দশ বারো দিন পনেরো দিন এভাবে ঢেকে রাখার পরে পচে গেছে। ওই যে দেখেন পোকাও হয়েছে, এই পোকাগুলো হচ্ছে গাছের মূল খাবার। এই দেখেন এই স্বপন ভাই পানি দিচ্ছে, দেখছেন। এগুলো কি করবেন জানেন, আপনারা প্রতি দশ লিটারে এক লিটার মিক্সার দিবেন, এক লিটার মিশিয়ে সুন্দর করে গাছের মধ্যে দিয়ে দিবেন। দেখবেন গাছের জন্য একদম হরলিক্সের মতো খাবার হয়েছে, বুঝছেন। সবাই সেভাবে দিতে পারেন। আমি অন্য কোনো সার দেই নাই, দেখছেন যে এগুলাই গাছে তো অনেক ধরনের সার খায়, মানুষের যেরকম পুষ্টিগুণ চাহিদা অনেক কিছু গাছের সেভাবে আছে। এই দেখেন, এই যে স্বপন ভাই এই যে পানিগুলো নিয়ে যাচ্ছে দেখেন। হ্যাঁ, আপনারা দশ লিটারের সাথে এক লিটারে দিতে পারবেন, আর কম বেশি হলেও অসুবিধা নেই, যেহেতু জৈব সার, কারণ রাসায়নিক সার নাই, কম বেশি দিতে পারবেন আপনারা। এই দেখেন স্বপন ভাই দিচ্ছে।
এই এই যে দেখেন, সব গাছের মধ্যে দেওয়া হবে। আপনারা প্রতি সপ্তাহে একবার দিবেন, হ্যাঁ, না পারলে একবার, আর পারলে তো একবার দুইবার দিবেনই। কিন্তু এখানে আপনার কথা হচ্ছে, গাছে আমাদের যেমন পুষ্টি চাহিদার জন্য, আমাদের বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন, ওদেরও পানি প্রয়োজন এবং বিভিন্ন পুষ্টিগুণের জন্য এই যে জৈব সার, বিভিন্ন রাসায়নিক সার দরকার, এগুলো দিতে হবে অবশ্যই। এই যে গাছে ফুল ফল ধরার জন্য এই জৈব সারের ব্যবহার আপনি সবসময় করবেন। সপ্তাহে না পারলে একদিন, পারলে দুই দুই দিন তিন দিন করবেন, তবে একটু পাতলা করে করবেন যাতে করে গাছে হ্যাঁ গাছের ক্ষতি না হয়। একটু পাতলা পাতলা করে পানি দিয়ে মিশাইয়া করবেন, দেখবেন যে আপনার গাছে অনেক সুস্থতা বোধ করতেছে। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখছেন লেবু গাছে, এটা এটা বারো মাসই হয়ে গেছে মনে করেন, অর্থাৎ twenty four hour four hours. এই যে প্রতি ঘন্টায় আপনি এখান থেকে এই যে দেখতেছেন এগুলো বড় হয়ে গেছে। এই এখন আবার দেখেন এই যে ফুল আসতেছে, এই দেখছেন ফুল, এই যে ফুল, এই ফুল থেকে ফলগুলো হয়ে যাবে আস্তে আস্তে। এই দেখছেন।